বিপরীত পাশ দিয়ে কিন্তু এই মুহূর্তে পুলিশের আরও একটি টিম অভিযানে, বিপরীত পাশ দিয়ে পুলিশের আরও একটি টিম কিন্তু অভিযান চালাচ্ছে। ভয়াবহ যে আগুনের ঘটনা, অর্থাৎ আমরা প্রতিটি পয়েন্টে পয়েন্টে দেখতে পাচ্ছি আগুন জ্বালিয়ে কিন্তু তারা বিক্ষোভ করছেন। এই সড়কটি অর্থাৎ নিশ্চয় জানেন যে এই মুহূর্তে অর্থাৎ এই সময়ে কিন্তু এই সড়কটি কিন্তু ব্যাপক ঘনবসতিপূর্ণ, অর্থাৎ এখানে কিন্তু বিপুল পরিমাণ গাড়ির চলাচল থাকে। দর্শক, টিয়ার শেলের কিন্তু ব্যাপক ঝাঁঝালো ধাঁচ এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পুলিশও কিন্তু এই মুহূর্তে আসলে কিছুটা ব্যাকফুটে আসছে। পুলিশের আমরা সাজোয়া যান যেটি রয়েছে সেই যানগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু আগাচ্ছে, অর্থাৎ তারা কিন্তু পেছনে এসে তাদের যে সরঞ্জাম অর্থাৎ জলকামান, সাজোয়া যান, সেগুলো কিন্তু তারা সামনে দিচ্ছেন, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু আক্রমণ করা হচ্ছে, অর্থাৎ তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সড়ক থেকে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক
জীবন নিঃশ্বাস বন্ধ হয়ে গেল রে ভাই। টিয়ারশেলের ইয়েতে নিঃশ্বাস বন্ধ হয়ে গেল।
হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শনির আখড়া পয়েন্ট এটি।
সোহেল পানি দেওয়া লাগবে ভাই।
এই সময়ে কিন্তু ব্যাপক যানবাহনের চাপ লক্ষ্য করা যায়, তবে এই মুহূর্তে কিন্তু পুরোদমে ফাঁকা। চট্টগ্রাম কক্সবাজারগামী যেই গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু আসলে এই টোল প্লাজা হয়েই কিন্তু যায়, এক প্রকার রণক্ষেত্রই বলা চলে। এই টোল প্লাজাটি এই মুহূর্তে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে। আবারও পুলিশ পিছু হাঁটছে, যদিও কেন হাঁটছে সেটি এখনো বলা যাচ্ছে না, তবে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে টোল প্লাজাটি রয়েছে।
সেই টোল প্লাজা হয়ে কিন্তু তারা সামনের দিকে, অর্থাৎ এই টোল প্লাজা হয়েই কিন্তু চট্টগ্রামে যাওয়া হয়, অতিক্রম করে যাওয়া হয়। সেই টোল প্লাজা কিন্তু ভেঙে চুরে একদম বলা চলে যে একদম রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিপরীত পাশ থেকে কিন্তু এখনো মুহুর্মুহুর ককটেল বিস্ফোরণের শব্দ পাচ্ছি। তবে সেখানে আসলে কি হচ্ছে, আহ কোনো প্রকার এক প্রকার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কেননা আমরা সামনে যতদূর চোখ যাচ্ছে ততদূরে দেখছি শুধু আগুন আর আগুন। পুলিশের সদস্যরাও কিছুটা ক্লান্ত হয়ে গিয়েছেন, বেশ এগিয়েছিলেন অনেক দূর, তবে আবারও কিন্তু হামলাকারীদের অর্থাৎ আন্দোলনকারী যারা রয়েছেন তারা তাদের হামলায় কিন্তু তারা এই মুহূর্তে পিছু হেঁটেছে। তারা প্রস্তুতি নিচ্ছে আবারও এগিয়ে যাওয়ার। সামনে থেকে আমরা আসলে শব্দ পাচ্ছি, পুলিশের পক্ষ থেকেও কিন্তু একটি টিম এখানে থাকলেও বিপরীত পাশ থেকে আরও একটি টিম অভিযান চালাচ্ছে। সাধারণ মানুষ আসলে যেমনটি বলছেন, নিশ্চয় জানেন এই সড়কের আশপাশে কিন্তু বিপুল সংখ্যক অর্থাৎ অসংখ্য গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে। আমরা যখনই এসেছি সন্ধ্যা নাগাদ দেখেছি, অর্থাৎ সন্ধ্যার পর থেকেই যে গার্মেন্টসগুলো রয়েছে সেই গার্মেন্টসগুলো কিন্তু ছুটি হয়েছে। গার্মেন্টসগুলো ছুটি হওয়ার পরপরই গার্মেন্টসগুলো ছুটি হওয়ার সড়ক ধরে কিন্তু ধীরে ধীরে হামলা অর্থাৎ আক্রমণে তাদেরকে শনির আখড়ার দিকে ধীরে ধীরে পেছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে। কিছুক্ষণ পরপরই আমরা স্লোগানের শব্দ পাচ্ছি। সড়কের আশপাশ দিয়ে যে গলিগুলো রয়েছে সেই হামলার ফলে কিন্তু সেই গলি গলি দিয়ে কিন্তু অনেকে পালিয়েছিল ধীরে ধীরে। তবে পুলিশ যখন সামনে এগোচ্ছে ঠিক তখনই আমরা দেখছি আবার পেছন দিয়ে কিন্তু পুলিশ বাহিনীর সাথে পেছন দিয়ে আবার আক্রমণ করা হচ্ছে। অর্থাৎ তারা সব পাশ খেয়াল রেখেই কিন্তু সামনে এগোতে হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন আসলে ব্যাপক সংঘর্ষ চলছে। আশপাশে যে গলিগুলো রয়েছে সেই গলিগুলো থেকেও কিন্তু তাদেরকে হামলা চালানো হচ্ছে। পেছন দিক থেকে আবারও হামলা চালানো হয়েছে এই মুহূর্তে, যদিও অনেকটা এগিয়ে এসেছিল। পুলিশ আবারও চেষ্টা করছেন সেই সড়কটি আসলে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য। টিয়ারশেল নিক্ষেপ করছেন একের পর এক।